নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি Jamshedpur এর টাটা মেন হসপিটাল। তার কারণটা আপনাদেরকে জানাবো। আপনারা এই মুহূর্তে রিপন মণ্ডল নামটা হয়তো ইতিমধ্যে অনেকেই শুনে ফেলেছেন, মোহনবাগান সমর্থক, তার বাড়ি বনগাঁয়, 25 বছর বয়স ছেলেটি। তিনি আজকে Jamshedpur এসেছিলেন মোহনবাগানকে সমর্থন করতে, কারণ আজকে Jamshedpur এর ঘরের মাঠে মোহনবাগানের বিরুদ্ধে সেমিফাইনালের প্রথম লেগের খেলা ছিল। আর তিনি ম্যাচটা দেখতে এসেছিলেন এবং তিনি আশা করেছিলেন যে দল ভালো ফল করবে এবং কালকে হাসি মুখে বাড়ি ফিরে যাবে, বাট সেটা হচ্ছে না। রিপন মণ্ডল কিন্তু বেশ ভয়াবহভাবে আহত হয়ে বাড়ি যাচ্ছে। তার কারণ আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জেনে ফেলেছেন, কারণ আজকে ম্যাচ চলাকালীন হাফ টাইমের আগেই তাকে পুলিশ লাঠিচার্জ করে তার মাথা ফাটিয়ে দিয়েছেন এবং ম্যাচের পর, ম্যাচ শেষ হওয়ার আগেই তাকে হসপিটালাইজ করতে হয়। এখন বলতে গেলে তার ভয় কেটে গেছে, আর সেরকম কোনো রিস্কের কিছু নেই। তার স্টিচ করলে হয়তো করতে হতো, বাট স্টিচ করতে হয়নি। ডাক্তার বলেছে হ্যাঁ হালকা ফাটল হয়েছে, বাট স্টিচ করতে হয়নি। তো এখন বলতে গেলে ভয় কেটেছে। বাট অ্যাকচুয়ালি কী ঘটেছে ঘটনাটা সেটাই তুলে ধরবো এই ভিডিওতে। মোহনবাগানের জন্য আজকের স্টেডিয়ামে একটাই স্ট্যান্ড বরাদ্দ করা হয়েছিল, এটা হচ্ছে সাউথ ওয়েস্ট আপার স্ট্যান্ড, যেখানে ক্যাপাসিটি 2 থেকে 2,500 মতন। সেখানেই মোহনবাগানের ট্রাভেলিং ফ্যানদের জন্য সেটা বরাদ্দ করা হয়েছিল এবং সেখানেই বসে খেলা দেখছিলেন রিপন মণ্ডল এবং রিপন মণ্ডলের মতন বাকি মোহনবাগান সমর্থকরা। ম্যাচ শেষে বাকি সমর্থকদের সাথে যারা রিপন মণ্ডলের আশেপাশেই বসেছিলেন তাদের থেকে জানা গেল যে যেই মুহূর্তে Jamshedpur গোল করে, শুধু তখন নয়, ম্যাচের শুরু থেকেই বলতে গেলে Jamshedpur এর সমর্থকরা কিন্তু মোহনবাগান সমর্থকদেরকে কিন্তু উস্কে যাচ্ছিল, তাদেরকে প্রম্পট করে যাচ্ছিল ম্যাচের শুরু থেকে। তার কারণ হচ্ছে মোহনবাগানের স্ট্যান্ডের ঠিক নিচেই হয়তো 1 মিনিটের দূরত্ব হবে, তার মধ্যে জাস্ট একটা ব্যারিকেড আর ছিলেন বাকি পুলিশ সিকিউরিটিরা। ঠিক সেখান থেকে নিচের স্ট্যান্ডটা যেটা ভর্তি ছিল Jamshedpur সমর্থকে, তারা কিন্তু প্রথম থেকেই কিন্তু উস্কে যাচ্ছিল। আর শুধু তাই নয়, সেখানে থেমে থাকেনি তারা, মোহনবাগানের ফ্ল্যাগ পর্যন্ত তারা টানতে গেছে। আর ঠিক এরকম একটা সময় যখন ফ্ল্যাগ টানতে গেছে তারা, ঠিক সেই ফ্ল্যাগটা, মোহনবাগানের ফ্ল্যাগ আপনারা সবাই জানেন মোহনবাগান সমর্থকের কাছে কতটা ভ্যালু, সেই ফ্ল্যাগটাকে কিন্তু বাঁচাতে গিয়েছিলেন এই রিপন মণ্ডল। আর সেই ফ্ল্যাগটা বাঁচাতে গিয়েই তখনই পুলিশ কিন্তু ভুলবশত তার মাথায় কিন্তু লাঠিচার্জ করেন, তার মাথায় মারেন এবং তখনই কিন্তু ফেটে যায় রিপনের মাথা। পুলিশ কিন্তু চাইলেই Jamshedpur সমর্থকদেরকে থামাতে পারতো, বাট সেটা তারা থামাননি। উল্টে তারা কি করেছেন, মোহনবাগান সমর্থক যারা তাদের সংখ্যালঘু ছিল, অনেক কম ছিল সংখ্যায়, যেখানে Jamshedpur এর প্রায় 17-18 হাজার সমর্থক গোটা স্টেডিয়াম জুড়ে, সেখানে মোহনবাগানের হয়তো হাতে গোনা কত 500-600 হবে, আর তাদেরকে আক্রমণ করলেন পুলিশ। মার খেলো রিপন মণ্ডল, তার মাথায় লাগলো এবং মাথা থেকে ঝরঝর করে রক্ত বেরোতে শুরু করলো।
ছেলেটা ম্যাচ তো দেখতে পারলেনই না। হ্যাঁ, Mohun Bagan ম্যাচটা হেরেছে, বাট সেটাও তিনি নিজের চোখে দেখতে পারলেন না। হাফ টাইমের মধ্যেই তাকে কিন্তু হসপিটালে আনা হলো, টাটা মেন হসপিটাল, যেটা স্টেডিয়াম থেকে প্রায় 10 মিনিট দূরত্বে। এখন যেটা আপনাকে জানালাম, তার কিন্তু আর রিস্ক কিন্তু কিছু নেই। বাট এবার প্রশ্ন এটাই উঠছে, এটা Jamshedpur এ কিন্তু প্রথমবার নয়, এর আগেও কিন্তু Mohun Bagan সমর্থকরা ম্যাচ দেখতে এসে এরকম, ঠিক এরকম ব্যবহারের কিন্তু মুখোমুখি হয়েছে Mohun Bagan সমর্থকরা। এটা প্রথম নয় Jamshedpur এর যে সমর্থকদের যে এই যে অসভ্যতামি, এটা কিন্তু প্রথমবার নয়, এটা কিন্তু প্রায় 3 থেকে চতুর্থবার কিন্তু ধরা পড়লো সকলের সামনে। এবার একটাই প্রশ্ন, Football উইদাউট সমর্থক কি Football আদৌ এক্সিস্ট করে, টু বি অনেস্ট? আর এই সমর্থকদের দেখভাল করার দায়িত্ব কার? সিকিউরিটির। আর আজকে মাঠে সেটারই কিন্তু কমতি ছিল। আজকে মাঠে প্রায় পুরো ভর্তি স্ট্যান্ড ছিল, সেখানে সিকিউরিটিরা ছিল, বাট যেটা নজর কাড়লো সেটা হচ্ছে Mohun Bagan এর যে আওয়ে স্ট্যান্ড, তার সাথে Jamshedpur এর যে স্ট্যান্ড, তার মধ্যে দূরত্ব কত? মাত্র 5 মিটারে। সেখানে দাঁড়িয়েছিলেন হাতে গোনা কয়েকজন পুলিশ, তারাও কিন্তু এই সিচুয়েশনটার দেখভাল করতে পারলেন না। আপনারা যদি যুবভারতীতে যান, যুবভারতীর যে আওয়ে স্ট্যান্ড আর হোম স্ট্যান্ড, তার মধ্যে কিন্তু বেশ একটা বাফার জোন আছে, লম্বা বাফার জোন, যেখানে কেউ বসে না, ফাঁকা থাকে গ্যালারিটা। সুতরাং এরকম কোনো যাতে ইনসিডেন্ট না ঘটে। আর শুধু তাই নয়, Mohun Bagan ও এর আগে বহু ফ্যানরা ম্যাচ দেখতে গেছে, বাট এরকম অসভ্যতম ইনসিডেন্ট কিন্তু খুব কমই চোখে পড়েছে। বাট আজকে যেটা মাঠে যেটা দেখা গেল পরিষ্কার, যে ঠিকঠাক সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট থাকলে, ঠিকঠাক অ্যালটমেন্ট থাকলে, স্ট্যান্ড অ্যালটমেন্ট থাকলে হয়তো আজকের এই ইনসিডেন্টটা কিন্তু অ্যাভয়েড করা যেত। আর যেটা আমি বললাম, Jamshedpur এটা কিন্তু প্রথমবার নয়, এর আগেও কিন্তু Jamshedpur ক্লাবের এই সমর্থকরা কিন্তু এরকম আচরণ করেছে।
গোল হয়েছিল, হওয়ার পর সঙ্গে সঙ্গে আমাদের যে ফ্ল্যাগটা সামনের দিকে বের করা ছিল, নিচের দিকে ঝোলানো ছিল, প্রত্যেক কটা ফ্ল্যাগ টেনে ছিঁড়ে দিচ্ছে। আগের লেগেও সেম জিনিসটা হয়েছে। পুলিশ, আমার কথা হচ্ছে একটা কথা বলা যায়, Mohun Bagan এর আওয়ে স্ট্যান্ড হচ্ছে এটা, এখানে Jamshedpur এ টিকিট নিয়ে এখানে Jamshedpur এ হোম সাপোর্টাররা ঢুকছে কি করে আওয়ে স্ট্যান্ডে? এটা অর্গানাইজারের অসুবিধে, কি করে ঢুকছে এখানে? এখানে ঢুকতে পারে না। আমাদের কলকাতায় রাখা Mohun Bagan এর হোম ম্যাচে কটা আওয়ে স্ট্যান্ড ঢুকেছে।
এক্স্যাক্টলি ইনসিডেন্টটা কি হয়েছিল একটু বলেন।
এখানে পুলিশ লাঠি চার্জ করছে উইদাউট এনি নোটিশ।
এক্স্যাক্টলি
পুলিশ কোনো কিছু বলেনি, আগে মেরেছে, মারবার পর গিয়ে স্ট্রেচার খুঁজছে, স্ট্রেচারও পাচ্ছে না। স্ট্রেচার কোথায়? এখানে একটা বাসটা কিছু নেই, নিয়ে যাচ্ছে। এখানে খেলা দেখতে এসছে।
গোলটা যখন ফার্স্ট গোলটা হওয়ার পরে Jamshedpur instigated, simple, JFC fans they pulled our flag and after that, এক second, and after that our fans repelled, যেরকম ভাবে এক্সপেক্ট করা হয়, our fans repelled. After that, এক সেকেন্ড, এক second, after that police security যারা আছে তারা লাঠি চার্জ করে এবং আমাদের এক সাপোর্টারের মাথা ফেটে যায়।
দেখুন অবস্থাটা, দেখুন কি হয়েছে এদিকে, রক্ত ভর্তি, without notice, without any notice.
এটাই হয়।
কিন্তু this is something that is Because of the organizer. কেন আওয়ে ফ্যান আওয়ে স্ট্যান্ডে হোম ম্যাচে ঢুকবে? বাইরের লোক ঢুকবে কি করে? সেটা আমরা বলেছি।
পুলিশ পিঠে মেরে আমাদের পিঠে চামড়া মেরেছে, এখানে চামড়া কুচকে গেছে। প্লাস ওরা ওখান থেকে ঢিল ছোড়াছুড়ি করছে, ঢিল ছোড়াছুড়ি করেছে ওখান থেকে, মাথা ফেটেছে, এইগুলোই হয়েছে।
আমাদের মাথা ফেটে গেছে, লাঠি চার্জে।
মাথাটা অ্যাকচুয়ালি কিসে ফেটেছে?
লাঠি চার্জ করা,
লাঠি চার্জ, লাঠি চার্জ না, লাঠি চার্জ না,
পুলিশ হঠাৎ লাঠি চার্জটা শুরুই বা করলো কেন হঠাৎ?
ওরা আমাদের প্রথম থেকে আমাদের স্লেজ করছে, প্রথম থেকে প্রথম থেকে আমাদের স্লেজ করছে।
জলের বোতল,
স্টেডিয়ামের মধ্যে ওরা স্লেজ করছে। এটা যদি সল্টলেক স্টেডিয়াম হয় তাহলে তো ওরা সামলাতে পারবে না। সল্টলেক স্টেডিয়াম হলে তো এটা সামলানোর ক্ষমতা নেই। ওইটুকু একটা স্টেডিয়ামের এইটুকু।
তো ওরা স্লেজ করার পর কি ওই রিপন নামে ছেলেটা, উনি কি কোনো রিয়াক্ট করতে গেছিল তখন পুলিশ?
সেটা কে জানি না, কিন্তু ওখান থেকে উল্টো পাল্টা ওই যে জলের যে কাপ এখান থেকে দেওয়া হয়েছিল সেগুলো ছোড়া হচ্ছিল, সেগুলো ওরা ছুটছিল, যা তা করছিল, উল্টো পাল্টা গালাগাল টালাগাল দিচ্ছিল। এইটুকু ঠিক আছে। তারপরে জালটা টপকে আসছে, উল্টো পাল্টা বলছে, ফ্ল্যাগ ছিঁড়ে দিয়েছে। এটা তো ঠিক না। এটা আমরা অ্যাওয়েতে এসছি, ঠিক আছে, এটা ওরাও তো অ্যাওয়েতে যাবে, তখন কি হবে? তখন যদি এই জিনিসগুলো আমরা শুরু করি,
ওরা ভয়ে আসেন।
পুলিশ এক্স্যাক্টলি কখন লাঠি চার্জ একটু যদি ওইটা তুমি শুরু করতে।
পুলিশ কখন লাঠিচার্জ করেছে তখন ওরা পজিশনে ছিল, এরা দেখেছে।
প্রথম এক্স্যাক্টলি কখন
করেছে? হাফ টাইমের পর, না আমরা গোল খাওয়ার পর, আমরা গোল খাওয়ার পর।